ভালোবাসার সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়।
ওই সায়রা, ওই ছেলেটাকে দেখ কিভাবে চুলগুলো তেল দিয়ে রাখছে, ইয়াক।
কই রে, কোন ছেলেটা?
আরে ওই যে ওই ছেলেটা গেট দিয়ে যেটা ঢুকতেছে।
সায়রা সহ ওর সব বান্ধবী গেটের দিকে তাকালো। দেখতে পেল একটি ছেলে মোটা ফ্রেমের একটা চশমা পরা, ঢিলেঢালা চেক শার্ট আর কালো একটি জিন্স প্যান্ট আর চুল ভর্তি তেল দিয়ে কলেজে প্রবেশ করতেছে।
যাই বলিস না কেন, ছেলেটা কিন্তু কিউট আছে। দাড়িগুলো দেখছিস, সেই সেই দেখতে।
তোর রুচি তো এইরকমই হবে, যা না প্রেম করগে ওই খ্যাতের সাথে।
সেটা তোকে বলতে হবে না।
এই তোরা থাম তো, ওটারে আজকের মজা শিখাই, কি বলিস?
আজকে তাইলে এইটারে করবি।
ওই হালা, এদিকে আয়।
জি আপু, আমাকে বলছেন? ছেলেটি ওদের কাছে গিয়ে
তোর নাম কি?
কিছুটা সময় নিয়ে বলল, জি আমার নাম অন্তর।
কোন ইয়ারে? ওই হালা, কস না কেন?
বর্ষে। জি জি মানে অনার্স প্রথম বর্ষে।
ও এই কথা, তা তোর নানির নাম কি?
আজব, নানির নাম বলতে হবে কেন?
তুই বলবি নাকি ওই মেয়ের মেকআপ বক্সের সব জিনিস তোর মুখে মাখবো?
জি না, মানে আমার নানির নাম মনোয়ারা খাতুন। মাথা নিচু করে কথাটি বলার পরেই এক একটা কই মাছের মতো লাফালাফি করে হাসাহাসি শুরু করলো।
যা এখন, পরে তোরে দেখে নিচ্ছি।
ছেলেটি কোনো কথা না বলে সেখান থেকে চলে গেল।
কিরে সায়রা, তুই ওরে ছেড়ে দিলি কেন?
ওর জীবন তেজপাতা করার দায়িত্ব তো আমার। আজকে না হয় ছেড়ে দিলাম, কালকে ধরবো ওরে।
সবই বুঝলাম, কিন্তু ওর জীবন তেজপাতা তুই কিভাবে করবি?
তুই বুঝবি না, চল ওই টাকলারে আজকের বাসটা দিয়েই দেই।
চল।
আচ্ছা, ওরা টিজ করতে থাকুক, আমার পরিচয় পর্বটা সেরে ফেলি। গল্পের নায়ক হলো সায়রা। অন্তর যেই কলেজে নতুন ভর্তি হয়েছে সেই কলেজের সভাপতির মেয়ে এবং কলেজে একজন মেধাবী ছাত্র। এক বছর আগেই এই কলেজের ইংলিশ টিচার হিসেবে নিয়োগ হয়েছে, কিন্তু বছর 3 থেকে 2 মাসই ইনি ক্লাস করান, কিন্তু এই 3 মাসেই ছাত্রছাত্রীদের A to Z সব বুঝিয়ে দেয়। কিন্তু সায়রা সব ছাত্রদের টিচ করত। সায়রা কলেজের সব থেকে সুন্দরী বটে। অনেক ছেলেই ওকে প্রপোজ করেছিল, কিন্তু সবগুলোরই দিয়েছে মায়ের। গল্পের নায়কের নাম অন্তর, আর সে এখানে আজকেই নতুন ভর্তি হয়ে এসেছে।
তো গল্পে ফেরা যাক।
তোরা থাক, আমি ক্লাসটা করিয়ে আসি।
আজকে হঠাৎ ক্লাস করবি যে?
ওই খ্যাতটারে একটু টিজ করবো আর কি।
হ্যাঁ ঠিক আছে, যা।
তারপর স্যার ক্লাসে চলে গেল। সব ছাত্রছাত্রী good morning ma'am.
Good morning, sit down. আমি সালহা খান্নম সায়রা, তোমাদের ইংলিশ ক্লাস নিব আজ থেকে।
একজন ছাত্র বলে উঠল,
ম্যাম, আপনার বিএফ আছে?
পুরাতন ছাত্রছাত্রী ওর দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। সাহারা ধীর পায়ে ওর কাছে গেল, একটা মুচকি হাসি দিয়ে
এদিকে আসতে বলছি।
ওরে বাইরে নিয়ে গিয়ে
জি, এবার বল।
উড়াধুরা মায়ের কিল ঘুষি থাপ্পড় ইত্যাদি। বাবারে, এটা মেয়ে নাকি অন্য কিছু? এইটার থেকে দূরে দূরে থাকতে হবে মনে মনে। আর আগেই বলে রাখি, অন্তরটা অন্য কেউ না, আমি নেহাল।
হালার পুত, আমার বিএফ আছে নাকি সেটা তোরে বলতে হবে?
সরি ম্যাম, আর হবে না, ভুল হয়ে গেছে, মাফ করে দিন।
এবারের মতো মাফ করে দিলাম, নেক্সট টাইম যেন এসব করতে না দেখি। যা সিটে গিয়ে বল।
ছেলেটি অন্তরের পাশে বসে পড়ল, মানে আমার পাশে বসে পড়ল। অযথা ওনার সাথে লাগতে গেলে কেন?
ভাই, আমি তো শুধু জিজ্ঞাসা করছিলাম যে বিএফ আছে কিনা, তার জন্য এত মারতে হবে?
আচ্ছা বাদ দাও, তোমার নাম কি?
আমার নাম আসিফ, তোমার নাম কি?
আমি অন্তর, আজকেই নতুন ভর্তি হলাম।
আমরা ফ্রেন্ড হতে পারি?
হ্যাঁ কেন না, অবশ্যই হতে পারি, কিন্তু আমাকে তুই করে বলতে হবে।
ওকে, তাই হবে।
ওই, তোরা এত কথা বলিস কেন?
জি না, মানে ফ্রেন্ড হচ্ছিলাম আর কি।
ওই, বেশি কথা বলতেছিস কেন? আর আমার ক্লাসে কোনো কথা আমি শুনতে চাই না। তুই এখন কান ধরে দাঁড়িয়ে থাকবি।
এটা কেমন কথা? আমি তো জাস্ট ফ্রেন্ড হলাম ওর সাথে, তার জন্যই কান ধরে থাকতে হবে? কি মনে করতেছেন? আমাকে থাপ্পড়টা দিল? আরে না, টেবিলের উপরে জোরে থাপ্পড় দিয়েছে।
তোরে তো আজকে।
এমন সময় প্রিন্সিপাল ক্লাসে ঢুকলো।
সায়রা, এদিকে আসো। অন্তর, তুমিও সামনে আসো।
কোনো কথা না বলে স্যারের অন্য পাশে দাঁড়ালাম।
স্টুডেন্টস, দেখো, ও হচ্ছে অন্তর। আগে খুলনা কলেজে ফার্স্ট বয় ছিল, এখন এই কলেজে টিসি নিয়ে এসেছে। ওকে তোমাদের বন্ধু বানিয়ে নিও।
সবাই জি স্যার বলে উঠল। স্যার যাওয়ার পরেই সবাই মিলে নিজেদের মধ্যে কানাকানি শুরু করলো, যেটা কিছুটা এমন ছিল।
এই শিহাব, ছেলেটা কি খ্যাত না?
চেহারা দেখে তো ভালো ঘরেরই মনে হয়, কিন্তু ছেলে ক্ষেত।
এই রেশমা, ছেলেটার জুতোগুলো দেখ, স্যান্ডেল পরে আসছে কলেজে।
আর বলিস না, কলেজটা ফকির নিয়ে এসে ভরে গেছে।
এইসব নানান কথা বলে নিজেদের মধ্যে হাসাহাসি করতেছে।
ওই চুপ, ওই যা, তুই গিয়ে বসে পড়।
জি ম্যাম, মাথা নিচু করে।
ওই তোরা দুজনের সামনে এসে গান গাইবি আজকের। ক্লাসে বসে কথা বলা হচ্ছে।
একটা মেয়ে আর একটা ছেলেকে দেখিয়ে ও সামনে যাওয়ার সাথে সাথেই ঘন্টা বেজে উঠল।
ভাগ্য ভালো তোদের। আর তুই ছুটির পর আমার সাথে দেখা করবি।
এটা বলে বাসায় চলে গেলাম। ভাই, এই মেয়েটা এমন কেন, ভালোভাবে কথা বলতে পারে না, আর ওকে কলেজে চাকরি কে দিছে?
আর বলিস না, কলেজটা ওনার আব্বুর। একটু আগে যে এসেছিল সেই ওনার আব্বুর কলেজের প্রিন্সিপাল প্লাস সভাপতি। আর ম্যামের কথা নাই বলি, সপ্তাহে 1 থেকে 2 দিন ক্লাস করাবেন, কিন্তু আমরা এই 1-2 দিনই সব শিখে নিই ম্যামের কাছ থেকে। তুই ওনার থেকে দূরে দূরে থাকিস।
সেটাই করতে হবে। দেখতে দেখতে সব ক্লাসগুলো শেষ হয়ে গেল। আচ্ছা আসিফ, আমি গেলাম।
ওকে যা, কালকে তাড়াতাড়ি এসে পড়িস।
কলেজের গেট দিয়ে বাহির হব, এমন সময় স্যার আমার কলার ধরে ওদের আড্ডাখানায় নিয়ে গেল।
কি রে, তোরে না বললাম ছুটির পর আমার সাথে দেখা করতে?
জি জি না, মানে ভুলে গেছিলাম, ভয়ে নাক দিয়ে সস বাহির করার মতো অবস্থা।
তাহলে শাস্তি তো তোকে পেতেই হবে। কান ধরে 26 বার উঠবস কর।
জি না, আমি পারবো না।
দেখছো সায়রা, তোর মুখের উপরে কথা, হালারে পানিতে চুবা।
আরে আমারে না, পাশ থেকে গাছের ঢাল ভাঙছে আমার কাছে এসে।
বল, কানে ধরবি নাকি পানিতে চুবাবো?
না প্লিজ এমনটা করবেন না, এই দেখুন সবাই দেখতেছে।
তাড়াতাড়ি কর, নাহলে পিটাইয়া কলেজ ছাড়া করব।
আপু প্লিজ মাফ করে দেন, আর হবে না এমন।
পাগল, তোমার কি মনে হয় আমি তোমাকে কানে ধরতে দিব?
আপু প্লিজ মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে, যা। কালকে তাড়াতাড়ি আসতে পারবি?
আমি সেখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব চলে আসলাম।
কিরে, ওরা ছেড়ে দিলি কেন? মজাই তো পাচ্ছিলাম।
না, এমনি ছাড়ছি, কালকে আবার ধরবো। আচ্ছা এখন যাই, কাল দেখা হবে।
কি বলিস, এত তাড়াতাড়ি চলে যাবি?
ভালো লাগছে না, বাই।
Okay, bye.
এদিকে আমি বাসায় আসলাম। দরজা খুলে ভিতরে গিয়ে আমি অবাক হয়ে গেলাম। সাদমান, তুই এখানে?
দোস্ত, তোর আব্বু হসপিটালে।
কি বলিস, কেমনে কি?
তুই চলে আসার পরে তোর আব্বু আম্মু সব সত্যটা জানে, আর তোর আব্বু পাগলের মতো তোকে খোঁজা শুরু করে, কিন্তু কোথায়ও পায় না। আর আমি এইখানে তোর লোকেশনটা ট্র্যাক করে আসছি। প্লিজ মামা, তুই চল আমার সাথে। তোর আব্বু আম্মু খাওয়া দাওয়া বাদ দিয়ে দিয়েছে, আর তুই তোর এই অবস্থা করছিস কেন?
আরে সেটা পরে বল মনে, এখন চল যাই। চল। সাদমানের গাড়ি নিয়ে ঢাকা থেকে খুলনার উদ্দেশ্যে পাড়ি দিলাম। রাতের 2টায় হসপিটালে পৌঁছে।
কই গেছিলি তুই বাবা? এত রাগ তোর বাপের উপরে।
প্লিজ আব্বু, তুমি কান্না করো না। আম্মু কই?
যা ভিতরে যা, তোর মা 6টা দিন ধইরা কিছু খায় নাই, খালি কান্দে, বলে যে আমার অন্তরে আইনা দাও।
আচ্ছা আমি যাচ্ছি। আম্মু, আম্মু দেখো আমি আসছি। আম্মু কিছু না বলে অন্যদিকে মুখ ঘুরিয়ে ফেলল। বুঝলাম অভিমান করেছে। মাদার তেরেসা, ও মাদার তেরেসা, বিয়ে করাবা না আমাকে?
সত্যি তুই বিয়ে করবি? তাহলে আজকে তোর আব্বুকে মেয়ে দেখতে বল।
তা হয়তো বুঝলাম, কিন্তু 2 বছর পরে, এখন না।
এ জীবনে আমি বৌমাকে টর্চার করতে পারবো না।
আরে মন খারাপ করো কেন? আর মাত্র 2টা বছর, দেখতে দেখতে চলে যাবে।
তোমাদের মা ছেলের কি কথা শেষ হয়েছে? তাহলে চলো এখন বাড়ি যাওয়া যাক।
আজকের পর্ব এখানেই শেষ। আগামীকালকের আবারও নেক্সট পার্ট নিয়ে হাজির হব আপনাদের সামনে। যারা এত কষ্ট করে সময় ব্যয় করে মনোযোগ সহকারে আমাদের ভিডিওটি দেখেন, আমাদের সাথে থাকেন, আমাদের সাপোর্ট করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করব আগামী দিনগুলোতে আমাদের সাথে থাকবেন, আমাদের সাপোর্ট দিবেন।